গেছে ভাই ছয়জন মারা গেছে ভাই কেউ চেন না আপনার শুনলে কেউ চান না তো না ভাই একদিনের জন্য ভাই এটা কয় করে করবেন ভাই কেউ চেন না ভাই অনেক মানুষ মারা গেছে পাঁচ ছয়টা বাচ্চা মারা গেছে ভাই কেউ চেন না কেউ চেন না ভাই পাঁচ ছয়টা বাচ্চা মারা গেছে কেউ চেন না ভাই এই জায়গাটা তো এরকম কেন হইলো শুরুতে তো এটা ছিল না ছিল না ছিল এখন আইন শৃঙ্খলা বাহিনী তোমাদের সাথে লাঠিচার্জ করবে ধাক্কা ধাক্কি করবে তোমরা আমার সাথে এটা হবে এরকম 넥센 যাব কই এদের কে নিয়ে যাব কই তোমরা তো ব্যাথা বাবা ব্যাথা বাবা তো বসো না বসো না সবাই বসতে পারলে তোমাদের কি বসো বসো এটা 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 আমি এখন পরিকল্পিতও কিছু হতে পারে এই ধারণাও করতে হবে আমাদের

তো যা বলার তো আমি এখনই বলতে হবে এমন না যে আমি আবার সুনামগঞ্জে আসবো হবিগঞ্জে আসবো গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আমি রাখবো তোমাদের সামনে বসো শেষ করে দিব এই তো আর দশ মিনিট সময় আছে আমার হাতে বসো মার্শাল এই ঠিক আছে বসো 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 প্রিয় ভাইরা আমরা হেকমতের সাথে দাওয়াতি কাজ করতে চাই হেকমা মানে কি হিকমাহ মানে হচ্ছে নলেজ প্লাস কমন সেন্স ইকুয়ালস টু হিকমাহ আল্লাহর দেয়া কোরআন সুন্নাহ এবং আপনার কমন সেন্স দুইটাকে একসাথে মিক্স করলে এটা প্রজ্ঞা হিসেবে রিফ্লেক্ট করে শুধু কোরআনের আয়াত মুখস্থ করলেই হবে না হাদিস মুখস্থ করলেই হবে না এটা কিভাবে বাস্তবাপন করতে হবে সেটাও জানার দরকার আছে না নাই কি বলতে হয় কতটুকু বলতে হয় সেটাও জানার দরকার আছে না নাই সেটার নাম হচ্ছে হেকমা প্রজ্ঞা এই প্রজ্ঞার সাথে বিচক্ষণতার সাথে আমাদেরকে দাওয়াতি কাজ করতে হবে বিষ্ণু ইসলামের দাওয়াতি কাজের পন্থা দাওয়াতি কাজের পন্থা দু একটা শেয়ার করে আলোচনার ইতি টানবো ইনশাআল্লাহ হ্যাঁ পেয়েছি পেয়েছি আর হাত দেখানো লাগবে না বসো বসো আমি আমি মেহরবানি করে ড্রোন ড্রোন কভারেজ আপাতত বন্ধ করতে বলবো আপাতত সরিয়ে ফেলেন ড্রোন দেখলেই সবাই হাত দেখায় হ্যাঁ চলে যাক আমার দিকে এই তো ঠান্ডা হয়ে গেছে হ্যাঁ এদিকে আমার প্রিয় ভাইরা দাওতি কাজ কিভাবে করতে হবে এদিকে তাকান এইদিকে এইদিকে হ্যাঁ এইদিকে তাকান এইদিকে ঠিক আছে দাওয়াত দিতে হবে গ্রাজুয়ালি তাকিয়েছেন আমার দিকে তাকিয়েছেন সবাই মাশাআল্লাহ ভেরি নাইস অডিয়েন্স মাশাআল্লাহ গ্রাজুয়ালি গ্রাজুয়ালি দাওয়াত দিতে হবে একবারে সব না অনেকে নতুন দিনে ফিরে আসে আজীবন খারাপ কাজ করেছে অন্যায় অবিচার জুলুম করেছে তার জন্য দিনে ফেরার রাস্তা খোলা আছে না নাই

এটা কি এটা কি কোরআনের মাজলিসের পরিবেশ হইল এই সিলেট তোমরা তো আগের দুই প্রোগ্রামকে ছাড়াই গেলা বসো না একটু শান্ত হয়ে বসো না একটু শান্ত হও একটু স্থির হও না একটু শান্ত হও না শান্ত হয়ে যাচ্ছে যাচ্ছে হ্যাঁ ঠিক আছে তোমাদেরকে বারবার থামানোর কথা বলা না লাগলে আমি এখন আখেরি মোনাজাত দিয়ে যেতে পারতাম ডেফিনেটলি আমরা এখন মোনাজাতে মুভ করতে পারতাম পুরো লক্ষ লক্ষ মানুষ আমি তো দেখতে পাচ্ছি কত লক্ষ লোক হয়েছে একটা জায়গায় কোনো সমস্যা নাই এখানে ছেলে পেলে না নিজে শুনতে পারতেছো না অন্যকে শুনতে দিচ্ছ না আমাকে বলতে দিচ্ছ কি করতেছো তোমরা এগুলো কি করতেছ একটু শান্ত হও না শেষ করে দিচ্ছি শান্ত হও হ্যাঁ মাসাল্লাহ এই তো শান্ত হচ্ছে বসো বসো ঠিক আছে হ্যাঁ ঠিক আছে না শান্ত হয়ে যাবে শান্ত হয়ে যাবে মাসাল্লাহ হ্যাঁ অথবা যে যেভাবে আছো দাঁড়িয়েও তো আমরা ওয়াজ শুনি তাই না দেখা লাগবে এটা জরুরি আরে মোবাইলের মধ্যে তো নাম লিখে দিলেই দেখা যায় ঠিক না না মোবাইলে দেখছো দেখছো তো হয়েছে তো خلاص বসার জায়গা পেলে বসো না পেলে দাঁড়াও দাঁড়িয়ে শোনো হ্যাঁ থাকো এইভাবে থাকো কয়েক মিনিট একটু থাকো থাকো আলহামদুলিল্লাহ হ্যাঁ অনেক শান্ত শান্ত

আপনারা কি জানেন মদের বিধান মদের হারাম হওয়ার বিধান একবারে আসে নাই প্রথমে বলা হয়েছে মদে কিছু উপকারও আছে ক্ষতিও আছে তবে উপকারের চেয়ে ক্ষতি বেশি সাহাবারা সাবধান হয়ে গেল এরপর বিধান নাজিল হলো তোমরা নামাজে যাওয়ার আগে মদ খেও না পাঁচ বেলা সাহাবারা আর মদের কাছেও যেতেন না আরো সাবধান হয়ে গেল সব শেষে ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান

কেউ যদি কেউ যদি ইসলাম মানতে চায় একবারে তাকে সবকিছু চাপিয়ে দেয়া যাবে না আমাদের কাছে অনেকে আসে আয়েশা বলে হুজুর আমার মেয়েটা পর্দা করে না হুজুর পর্দা করে না ওর জন্য দোয়া করেন তো আমি বলি বয়স কত বলে বাইশ তো বাইশ বছর বয়সে আগে কি করছেন আগে পর্দা করাইছেন না করাই নাই তো এখন তো আর হবে না এখন তাকে আস্তে আস্তে বুঝান যে মা শালীন পোশাক পরে একটু শালীন যেমন আছে তেমনই থাকো শালীন পোশাক শালীনে অভ্যস্ত হলে বুঝান মারে একটু মাথায় কাপড় দাও একটু হেজাব করো ওইটাতে অভ্যস্ত হয়ে গেলে এরপরে তাকে নেকাবের দিকে আপনি আহ্বান করেন ওইটাতে অভ্যস্ত হয়ে গেলে হাত মোজা পা মোজা যদি করতে চায় এইভাবে গ্রাজুয়ালি গ্রাজুয়ালি আগাতে হবে প্রিয় ভাইয়েরা সবচেয়ে গুরুত্বপূর্ণটা আগে তারপর পরে পরে